সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের আমরা সকলে চিনে থাকি। বাংলাদেশের প্রথম ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে অন্যতম একজন হলেন salman muqtadir। মজার ভিডিও, বিতর্ক এবং বিভিন্ন ট্রেন্ডিং বিষয় নিয়ে সবাই যেমন জড়িয়ে আছে তার নামের সঙ্গে। আপনারা কি জানেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের আসল পরিচয় কি? কোন অভিনেত্রীর সাথে প্রেম করছেন? বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Salman Muqtadirই জন্মগ্রহণ করেছেন 9 আগস্ট 1993 সালে বাংলাদেশে। তবে শৈশবের একটা বড় সময় তিনি কাটিয়েছিলেন অস্ট্রেলিয়াতে। জন্মগ্রহণ করেছেন একটি শিক্ষিত পরিবারে। তবে ছোটবেলা থেকে তার পড়ালেখার প্রতি তেমন একটা আগ্রহ ছিল না। বিনোদন জগতের প্রতি তার সবথেকে বেশি আগ্রহ ছিল। উন্নত একটি কৌতুকপূর্ণ ভিডিও, প্রাঙ্ক এবং রোমান্টিক কন্টেন্টের কারণে তিনি খুব অল্প সময়ের মধ্যে দর্শকদের মনে জায়গা করে নিতে পেরেছেন। তার ইউনিক কন্টেন্ট তৈরি করার স্টাইল এবং কারিশমাটিক পার্সোনালিটির জন্য তিনি তরুণদের মাঝে হয়ে উঠেছেন সেন্সেশন। তার অভিনয়, কমেডি আর কারিশমা এমন ছিল যে মানুষ তার কন্টেন্ট দেখলে মুগ্ধ হয়ে যেত। তবে salman muqtadir শুধু জনপ্রিয়তা পাননি, পেয়েছেন অসংখ্য বিতর্ক। তার বিভিন্ন ভিডিও এবং কন্টেন্ট নিয়ে প্রায় সময় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আলোচনা ও সমালোচনা হতো। তার কিছু ভিডিওতে ব্যবহৃত শব্দচয়ন নিয়ে আপত্তি তুলেছিল অনেকেই। সময়ের সাথে সাথে salman muqtadir তার কন্টেন্টের ভেতরে কিছুটা পরিবর্তন এনেছেন। তিনি বর্তমানে অভিনয়, মিউজিক, ভিডিও এবং অন্যান্য প্ল্যাটফর্মেও কাজ করছেন। ইউটিউবের পাশাপাশি salman muqtadir সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। salman muqtadir বাংলাদেশের ইউটিউব ইন্ডাস্ট্রির অন্যতম প্রতিকৃতি। সবকিছু মিলিয়ে তিনি সবসময় থেকেছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তো বন্ধুরা, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Salman Muqtadirকে আপনাদের কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। বিনোদন জগতের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।